আসি পরের খবরে। ভোটের পরে আবারও এক জার ভর্তি তাজা সকেট বোমা উদ্ধার murshidabad এর ডোমকল থানার জুগিন্দা মালিরাপানার এলাকায় একটি কলা বাগানে। শনিবার সকালে গোপন সূত্রের খবরের ভিত্তিতে ডোমকল থানার পুলিশ তল্লাশি চালায়। তারপরে বোমা ডিসপোজাল ইউনিটকে খবর দেওয়া হয় বলে পুলিশ জানা গেছে। এবং তৃতীয় দফা নির্বাচন ইতিমধ্যে শেষ হয়ে গেছে murshidabad এ। তারপর এত পরিমাণে বোমা কি কারণে মজুদ তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। আর এই সমস্ত বিষয় নিয়ে আমরা আপডেট নেব। আমাদের প্রতিনিধি ফোন কলে জুড়ে রয়েছে সাগর। সাগর, ভোট শেষ হওয়ার পরেও উদ্ধার বোমা, ভোটের আগেও দেখেছি আমরা একযোগে একাধিক দিন, অর্থাৎ একযোগে কিন্তু বারবার কিন্তু বোমা উদ্ধারের ঘটনা সামনে এসেছে murshidabad থেকে। ফের তৃতীয় দফা নির্বাচনের পর আবারও বোমা উদ্ধার, এই বিষয়ে কতটা প্রাসঙ্গিক?
একদমই দেখো গৌরব, তোমাকে জানি নাকি সকালের দিকে murshidabad এ যে ডোমকল পড়ছে, ডোমকল থানার পুলিশের কাছে গোপন সূত্রে খবর আছে এবং যে কিছু এলাকায় বোম পড়ে আছে এবং সেরকম সেই গোপন সূত্রের খবর পেয়ে কিন্তু পুলিশ তল্লাশি করে এবং তল্লাশি করার পর একটি কলা বাগানের মধ্যে থেকে এক জার ভর্তি তাজা বোমা উদ্ধার করে। পাশাপাশি যে murshidabad এ যে ডোমকল কিন্তু murshidabad লোকসভার মধ্যে পড়ছে। এই লোকসভায় কিন্তু তৃতীয় দফায় murshidabad এর লোকসভা নির্বাচন শেষ হয়েছে।
হুম
চতুর্থ দফায় কিন্তু murshidabad এর লোকসভা নির্বাচন রয়েছে বহরমপুর লোকসভা কেন্দ্রে। কিন্তু তার আগেও কিন্তু আবার বোমা উদ্ধার করেছে। ভোটের আগেও আমরা দেখেছি প্রচুর জায়গা থেকে কিন্তু প্রচুর পরিমাণে বোমা উদ্ধার হয়েছে murshidabad এ। এই যে বোম যে উদ্ধার হচ্ছে, সেই উদ্ধারের ঘটনা কিন্তু আমরা তুলে ধরছি, কিন্তু বোমগুলো কোথা থেকে আসছে এবং কে বা রেখে যাচ্ছে সেই বিষয়ে কিন্তু পুলিশের কাছে কোনো রকম তথ্য আমরা পাচ্ছি না।
হুম হুম
এই বিষয়ে আমরা কথা বলার চেষ্টা করেছি যে পুলিশে যে আমাদের murshidabad এর যে পুলিশ আধিকারিক তার কাছ থেকেও জানার চেষ্টা করেছিলাম, কিন্তু তাদের কাছে কোনো তথ্য পাওয়া যায়নি। গৌরব,
হুম একেবারে সাগরে বোমা উদ্ধারের ঘটনার পাশাপাশি একেবারে বলা যেতে পারে ভোট পরবর্তী হিংসার ছবি কিন্তু সামনে এসেছে murshidabad থেকে। এই যে বোমা উদ্ধার হয়েছে, এই বোমা উদ্ধারের ঘটনাও কি কোথাও লুকিয়ে রয়েছে? ভোট পরবর্তী হিংসা সরানোর জন্য এই বোমা রাখা হয়েছিল, কোনো খবর রয়েছে এক্ষেত্রে?
আমরা দেখেছি এবং যে murshidabad এ ভোট পরবর্তী এই murshidabad লোকসভা কেন্দ্রেই কিন্তু এই যে যেখান থেকে বোমা উদ্ধার হয়েছে এই এলাকায় থেকেই কিন্তু ভোটের দিনও প্রচুর পরিমাণে বোমার আমরা এই খবর করেছিলাম যে যেখানে বোমাবাজি হয়েছে এবং পাশাপাশি ওই এলাকা থেকেও কিন্তু ভোট পরবর্তী হিংসাও দেখা গেছে। ভোট পরবর্তী হিংসার ক্ষেত্রে কোথাও গুলি চালানো হয়েছে ওই ডোমকল এলাকা থেকেই, কিন্তু আবার সেই ডোমকল এলাকা থেকেই কিন্তু এই বোমা উদ্ধার করা হচ্ছে ভোটের পরও।
হুম
তারপর এই সঙ্গে কিন্তু এলাকাবাসী একটা প্রচন্ড আতঙ্কের মধ্যে রয়েছে যে এই সবেমাত্র ভোট শেষ হলো, তারপরে কি আবার পর্যন্ত এই বোমাগুলো উদ্ধার হচ্ছে, তারপর কাউকে কি মারার জন্য বা কাউকে কারোর উপর হামলা করার জন্য কি বোমাগুলো রাখা ছিল, যার ফলে এই বোমগুলো উদ্ধার হচ্ছে।
হুম
এরকমই একটা আতঙ্কের মধ্যে কিন্তু রয়েছে এলাকার মানুষজন।
হুম একেবারে সাগর, আতঙ্কে থাকারই করা, ধন্যবাদ তোমাকে সঙ্গে থাকার জন্য। ভোটের পরে বোমা উদ্ধার ডোমকলে, murshidabad এর ডোমকলে ফের বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য। একেবারেই মানুষের মনে অত্যাধিকভাবে আতঙ্ক কিন্তু সৃষ্টি হয়েছে এই মুহূর্তে। একেবারে murshidabad এর ভোটের পূর্বে আমরা দেখেছিলাম একযোগে একাধিকবার বোমা উদ্ধারের ঘটনা সামনে এসেছে। ফের তৃতীয় দফা নির্বাচন শেষ হতে না হতেই আবারও murshidabad এর ডোমকল থেকে বোমা উদ্ধারের ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে।